হাই, কেমন আছেন সবাই? আজকের দিনটা কেমন গেল সবার? নিশ্চয়ই সুন্দর ও আনন্দদায়ক হয়েছে। ঈশ্বরকে ধন্যবাদ দিন, কারণ পরম দয়াবান ঈশ্বরই এই সুন্দর দিনটা আপনাকে উপহার দিয়েছেন। আচ্ছা, যে কারণে এই ভিডিওটা তৈরি হয়ে করলাম সেটা হচ্ছে, আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কচু সবজি হিসাবে বা শাক হিসাবে ইত্যাদি হিসাবে খেয়ে থাকি। এই কচুর অনেক গুণাগুণ আছে। এই গুণগুলি যদি আপনার জানা থাকে, ভবিষ্যতে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হলে কচু সঠিকভাবে ব্যবহার করে আপনি উপকার পেতে পারেন। I am a social worker. আমার কর্তব্য হচ্ছে সমাজের উপকারে কিছু কাজ করি। তাই এই ভিডিওটা আপনাদের উপকারার্থে বানালাম। উপকার এলে অবশ্যই রেসপন্স করবেন, রেসপন্স করলে খুশি হতাম এবং আরও ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ পেতাম। কচু রক্তপিত্ত অর্থাৎ নাক মুখ থেকে রক্ত পড়া দূর করে, মল রোধ করে, বায়ুর প্রকোপ দূর করে। কচু শীতল ও খিদে বাড়ায়, শরীরে বল বৃদ্ধি করে, মায়েদের স্তনে দুগ্ধ বৃদ্ধি করে, মলের বেগ কমিয়ে দেয়। কচু খেলে ইউরিন বেশি হয়, কিন্তু সেই সঙ্গে কফ ও বায়ু বেড়ে যায়। কচু গাছের শেকড়ে আছে ধাতু বৃদ্ধির শক্তি। সুস্থ থাকতে কচু বিভিন্নভাবে ব্যবহার করা হয়, যেমন কচু পাতা বা কচু শাক খেলে স্তনের দুগ্ধ বৃদ্ধি হয়। কচু পাতা সেদ্ধ করে ভাতের সাথে যদি তিন দিন পর পর মেখে খান, তাহলে প্রসবে যদি জ্বালা জ্বালা ভাব থাকে তবে সেটা কমে যায়। কচুর শাক পুড়িয়ে ছাই করে তা তেলের সঙ্গে মিশিয়ে যদি ফোড়াতে লাগানো হয়, সেক্ষেত্রে ফোড়া ফেটে যায় সহজে এবং ফোড়া শুকিয়েও যায় তাড়াতাড়ি। শরীরের কোনো স্থানে কেটে গেলে সেখানে কচুর ডাঁটার আঠা লাগালে রক্তপাত বন্ধ হয়ে যায় এবং ক্ষতও সেরে যায় তাড়াতাড়ি। কচুর ডাঁটা আগুনে ভালো করে সেঁকে নিয়ে তার প্রলেপ অর্শ এবং যে জায়গায় আঘাত লেগে রক্ত জমে গেছে সেখানে লাগালে আরাম পাওয়া যায়। কচুর ডাঁটার রসে একটু নুন মিশিয়ে শরীরের যে জায়গায় ফুলে গেছে সেখানে যদি লাগান তাড়াতাড়ি ফোলাভাব কমে যায়।
আর কানে যদি পুঁজ হয় সেক্ষেত্রে কচুর আঠা দিলে উপকার পাবেন। তবে হ্যাঁ, কিছু জিনিস জেনে রাখা অবশ্যই জরুরি, যেমন আপনার যদি কুষ্ঠ হয় বা শরীরে কোনো অংশে দাঁত হয়, পেটের অসুখ থাকলে যেমন আমশা, রক্তপিত্ত প্রভৃতি অসুখে কচু খাওয়া কিন্তু একেবারেই বারণ। অজীর্ণ রোগ যদি আপনার থাকে কচু কখনোই খাবেন না। নমস্কার, ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন।